তাইলে সোমবার দিন তুমি স্ত্রী সহবাস কইরো না।
আচ্ছা, করলাম না।
সোমবার দিন স্ত্রী সহবাস কইরো না। আচ্ছা, আমি কইলাম, বাবা, তাহলে মঙ্গলবার দিন করন যাবো?
হ্যাঁ, তারপরে দিন।
কয়, মঙ্গলবার দিনও কইরো না।
আহা।
তাহলে বুধবার দিন করন যাইব? দয়াল কইল, না, বুধবার দিনও করন যাইব।
এটা নাই করে।
তাহলে বৃহস্পতিবার? কইলে, না, ওদিন তো আরো নিষেধ। তাহলে শুক্রবার দিন কি স্ত্রী সহবাস করা যাবে? মাফ করবেন। দয়াল কইল যে, না, শুক্রবারে তো যাওয়াই যাইব না। তাহলে শনিবার? কইলে, না, ওদিনও যাওয়ান যাব না। আছে মাত্র একবার, সেদিন হলো রবিবার।
আচ্ছা।
কইলে, ওই দিনও তোমার যাওয়ান যাইব না। আমি তো সপ্তাহে 6 দিন 7 দিনের মধ্যে একদিনও খালি টালি পাইলাম না, কোনোবারেই যাওয়ান যাইব না।
খালি টালি
এইবার আমার প্রশ্ন, সোমবারে যাওয়া যাব না কেন? বলছে, সোমবার দিন রসুল পাক এই দুনিয়া আসছে, সোমবার দিন এই দেহ ত্যাগ করছে রসুল পাক, সোমবার দিন প্রত্যাবর্তন, এটা রসুলের বার। শুক্রবার, মঙ্গলবার, কয় মঙ্গলবার হলো তোর বাবার বার।
হায় হায়।
পিতৃবস্তু যা দিয়ে সৃষ্টি হয়, ইহা রক্ষা হয় না, এই জন্য মঙ্গলবারে যাওয়া যাবে না। বুধবারে হলো স্ত্রীর বার, বৃহস্পতিবার হলো গুরুর বার, গুরুর বারে যাওয়া যাবে না। শুক্রবারে আল্লাহর বার, আল্লাহর বারে গেলে আল্লাহর বান্দা না। শনিবার তোর নিজের বার, নিজের অস্তিত্ব থাকবে না। রবিবার তোর মায়ের বার, তোর মায়ের বারেও যাওয়া যাবে না।
হায় হায়, কয় কি, তাহলে বারই তো থাকে না।
তাহলে তো কোনো বার নাই। আসলে দিনে তো কেউ যায় না, যায় কোন সময়?
রাইতেই।
রাত্রি। আমার জানা দরকার, আল্লাহর বারে গেলে আল্লাহর বান্দা না, নবীর বারে গেলে নবীর উম্মত না, পিতার বারে গেলে পিতৃধন রক্ষা হয় না, মাতৃবারে গেলে মাতৃবস্তু রক্ষা হয় না, নিজের বারে গেলে নিজের অস্তিত্ব থাকে না, স্ত্রীর বারে গেলে স্ত্রীর হায়াত কাটা যায়, গুরুর বারে গেলে গুরুর ভক্ত হওয়া যায় না। আমি জামু কোন বারে কোন রাইতে, এই সময়টা একটু নির্ণয় করে দিন।
হ্যাঁ।
কি কন আপনারা?
হ্যাঁ, হ্যাঁ।
আছেন তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
জায়গাই তো নাই।
এই জন্য এই দুইটা কথা, বেশি কথা রাখবো না, যেহেতু আমার দয়ালের শরীরটাও তেমন ভালো না। দয়ালের জন্য একটু দোয়া চাই আপনাদের কাছে।
দয়াল মাইরা তো কাম করন যাব না।
না, না, না।
দয়াল মারন যাব নাহলে আমার প্রশ্ন আজকে উদয় হইছিল।
আচ্ছা আচ্ছা,
কম পক্ষে 10টা, কিন্তু আমি কমিয়ে দিলাম 8টাই বাদ দিয়ে মাত্র দুইটা করলাম, কারণ দয়াল রে মারন যাব না।
দুইটা।
আগে হলো দয়াল, দয়াল বাঁচলে শিষ্য বাঁচবে, আর দয়াল যদি না থাকে তাহলে আমি থাইকা কি লাভ আছে? এই জন্য কানুসা প্রমাণ আমিরকের দরবারে আমার দয়ালের জন্য আশীর্বাদ চাই, সুদৃষ্টি চাই, আমার দয়াল রে যেন আল্লাহ ভালো করে দেয়।